হোয়াইট চকলেট দিয়ে প্রথমে আমি হচ্ছে একটা বল বানাবো। দিয়ে দিলাম কিছুটা চকলেট, কিছুটা মানে কি আপনি পুরো অর্ধেকটাই দিয়ে দিবেন এর মধ্যে। দেওয়ার পরে এটাকে লক করবেন। আর চকলেট গলানোর সময় অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার যেসব জিনিস ব্যবহার করছেন সব শুকনো কিনা, কারণ ভেজা জিনিসের মধ্যে হচ্ছে চকলেট বলেন ক্রিম বলেন সব কিছু নষ্ট হয়ে যাবে। তো এটাকে আপনি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বসাবেন। এটা আমি সাইডে রাখলাম। এখন আমি এর মধ্যে কালার ইউজ করব। আমার একটি হচ্ছে 1.5 পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লেভারের কেক, ডেলিভারি যাবে হচ্ছে শাহজাদপুর আমেরিকান এম্বাসির ঠিক অপোজিটে। তো ওই কেকটার জন্যই মূলত আমি এই টপারগুলো তৈরি করে নিচ্ছি। এটাও আপনি পুরো ভরে নেবেন, নিয়ে লক করবেন। লক করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি চকলেটটাকে চতুর্দিকে ছড়িয়ে দেবেন। এটাও আমি সাইডে রাখলাম। এখন হচ্ছে আমাকে এরকম দুটো মোল্ডের মধ্যে আমি চকলেট ঢেলে নেব। এই তিনটাই করে নিলাম, ট্যাপ করে নেব। অতিরিক্ত চকলেটটা আমি জাস্ট ছুরি দিয়ে এরকম করে বাটিতে সরিয়ে নেব। এখন ট্যাপ করলে আপনার পারফেক্ট হয়ে গেল। এখন আমি এই তিনটা জিনিসকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে ডিপে রাখতে পারেন, নর্মালে রাখতে পারেন, 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে। যে চকলেটগুলো আনমোল্ড করে নিচ্ছি। এই চকলেটটাও আনমোল্ড করে নিচ্ছি। একটু ঘুরিয়ে নিতে হয়, হয়ে গেল। আপনি এখন এগুলো দিয়ে হচ্ছে কেক ডেকোরেশন করবেন। আর একটু কাজ বাকি রয়েছে আমার, সেটা হচ্ছে গোল্ডেন কালারটা করা। আমি হচ্ছে ড্রাই গোল্ডেনটা ইউজ করছি এখানে।
আমি প্রথমে হচ্ছে ড্রাই গোল্ডেন কালার ইউজ করেছিলাম, ওটা দেখলাম যে ওটা হচ্ছে না ভালো, তো আমি হচ্ছে এখন লিকুইড গোল্ডেন কালার দিয়ে আমি ইয়েলো কালারের টপারগুলোকে কালার করে নেব। এই যে দেখেন পারফেক্টভাবেই এখন হচ্ছে। আসলে কাস্টমাইজ একটি কেকে কিন্তু হাজারটা কাজ থাকে, এই কাজগুলো করা ধৈর্য নিয়ে বেশ সময় সাপেক্ষ ব্যাপার। যে সুন্দর হয়ে গেল। আপনি এখন এটাকে শুকোতে দিবেন, এরকম সাইডগুলো কিন্তু করে নেবেন, নয়তো ভালো দেখাবে না। আপনি এখন এভাবে তিনটা চকলেটই করে নেবেন। এখন আমি পুরো চকলেটের হচ্ছে ডেকোরেশনটা কমপ্লিট করব। এখানে আগে আমি নামটা বসিয়ে দিলাম। নামটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে যে চকলেট টপারগুলো বানালাম সেগুলো একে একে বসাবো। শুরুতে আমি বলটা বসাবো, বড় যে হোয়াইট বলটা বানিয়েছি সেটা বসানোর জন্য আমাকে একটু আলাদা এভাবে ক্রিম লাগিয়ে নিতে হবে। তারপরে এই যে আমি হোয়াইট বলটা এখানে বসিয়ে দিলাম। এটা ভেঙে যাচ্ছে যেহেতু গরম, এটাকে আমি ঘুরিয়ে বসিয়ে দেব এইভাবে, হ্যাঁ, ভাঙ্গাটা যাতে নিচের দিকে যায়। আসলে সব কিছু টেকনিক, কেকের হচ্ছে ডেকোরেশনটা অনেকটা টেকনিকের উপর নির্ভর করে। বাকি বলগুলো আমি খুব দ্রুত বসিয়ে দেব। ছোট আরেকটা গোল্ডেন বল আছে, এটা আমি হচ্ছে এই যে এভাবে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে দেখেন আমি যে চকলেট টপার গোল্ডেন কালারে করেছিলাম একটা পেছনে দিলাম, যেহেতু এটা ভেঙে যাচ্ছে। একটা আমি হচ্ছে এখানে দিলাম, আরেকটা দিলাম আমি এখানে, হ্যাঁ। এর মধ্যে হচ্ছে আরও কিছু কাজ হবে। দেখুন আমি আরও কিছু বল টল দিয়ে দেব এইভাবে। দিলাম প্রথমে হচ্ছে গোল্ডেন বল, তারপরে এর উপরে কিছু হোয়াইট বল দেব এবং বলগুলো একটু বড় দেব। প্রথমে এখানে একটা বড় দিলাম, দেখুন এটা ফ্রন্ট থেকে দেখতে হচ্ছে এরকম হচ্ছে। এখানে আরেকটা বড় হোয়াইট পাল দিলাম।
এখানে দু একটা নীল পালও দিব আমি, এখানে একটা দিলাম, ব্যাকে একটা দিলাম, ব্যাস এই হয়ে গেল আপনার সিম্পলের মধ্যে একটি ভ্যানিলা কেক। ভালো থাকবেন সবাই, শুভ দুপুর সবাইকে।